এখন আমার স্বামী নাই, সুখ থাকার জায়গা নাই, পরের পিছনেও দেখি পাঁচজনে খারা। আমার স্বামী মরলে সদাগর সামনে দুটো পা ধরি, আপাতত 6 মাসের নিকে একটা মেয়ে হাওলাতে নিতেন।
এই
আমার বউ মরিলে, আমার বউ মরিলে তালি হবে না? যদি তালি দেন তাহলে গান ভালো হবে। আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। এই যে নারীরা তালি কই, তালি কই? আমার স্বামী মরলে, ও আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, এখন আমার স্বামী নাই, সুখ থাকার জায়গা নাই, পরের পিছনেও দেখি পাঁচজনে খারা। আমার স্বামী মরলে যাক, ওহান মনে করুন যে না না এই টেহা হইলে লক্ষ্মী টেহা পারে না কেন, আতে নো আতে নো। হাই হ্যাঁ গো ভাই, কত না টেহা দিছে। আমিও দোয়া করলাম, না না তুমিও দোয়া করো।
ভগবান বাইরে স্বর্গবাস করো।
ও এই মরবার দোয়া করছো কে?
হ্যাঁ,
এটা কোনটা দোয়া? এটা স্বর্গে বাস মরুন না, এটা কত বেশি দিন দিন বাইসে থাকে।
ওহো, বেশি দিন বেঁচে থাকে।
না না ওখান তো কাম একটা হইল, ওখান যে টেহা পয়সা পাইছি, আগে তো মনে করো যে সদা করে বাণিজ্যে যাইতো, ওখান তো সদা করে বাণিজ্যও যায় না, কি কইরা খাবা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুদ্ধি পাইছ
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা গো?
ওগো মাঝি, আমাকে চিনতে পারছো না?
আমরা কেনা?
আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
হাই হাই, প্রণাম প্রণাম প্রণাম। নাতি ভাই, এই উজাননগর চা সদাগর আইছে, প্রণাম কর যা।
ও প্রণাম কর না গো,
হ্যাঁ, সদাগর মশাই আইছে। আল্লাহ, দেখো অবস্থা।
এ কি করলে মাঝি ভাই?
প্রণাম করলাম আমনে রে।
কাকে এইভাবে নাকি?
সদাগর মশাই নাম বুড়া মানুষ, আমনে রে বগলে গিয়া প্রণাম করছে, এর জন্ম হইল আগের দেশ তো,
হ্যাঁ
হ্যাঁ,
এর নিগে সামনে গিয়ে প্রণাম করছে।
তাই নাকি?
আমি ওখানে ইদানিং যুগের ডিজিটাল যুগের মানুষ না, বাংলাদেশ ডিজিটাল হয়েছে, ইন্টারনেটের যুগ হয়েছে। মনে করুন আমি এনতেনে দিলাম, আপনি নেটওয়ার্কের দ্বারা ওনতেনে ফোন নাম পাইলেন।
বাহ, এত সুন্দর বুদ্ধি তোমার মাথায়।
বুদ্ধি দেখি তো আব্বা কো
ওই তোর হয়ে গেলাম বাইরে।
মাঝি ভাই,
সদাগর মশাই,
এটা আপনার কি হয়?
আমার নাতির মেয়ের ঘরে ফোলা,
তাহলে যে আপনাকে আব্বা বলতেছে
ইনি কি কমো, খালি ঘর বিয়া করো বিয়া করো।
বিয়ে করাও, আর এই পাগলকে কেউ আর মেয়ে দিবে নাকি?
হ্যাঁ, ওর আর অসুখ আছে, ও নানি বিছনায় মুতে।
আর এটা অসুখ কি গো?
আমাকে বাচ্চা মুচি না,
তাহলে
তাহলে
মানুষের নিমন্ত্রণ করে নিয়ে তা খাউন কম দে হেবেতে মুতি।
মানুষের বাড়ি নিমন্ত্রণ করে তোমাকে খাওয়াবে, আর তার বাড়িতে সেবা নিয়ে তার বাড়িতে প্রস্রাব করে আসবে, তাই না? বেদব জানি কোথাকার।
মিশা তো কবেন না, আপনি মিশা তো কবেন না,
বেদব বলছি তাতে মিথ্যা কথা কেন?
মিশা তো না, আপনি জানুন। আমার নাম বেদব, আপনি জানুন।
তাহলে তোমার নাম কি?
আমার বাবার নাম বেদব, আমার নাম মাঝি কর্ণধর।
তাহলে তোমার নাম? তোমার মায়ের?
হ্যাঁ, মায়ের নাম থাকিয়া,
আরে মায়ের নাম বলো, তোমার মায়ের নাম কি?
মায়ের নাম থাকিয়া,
আরে তোমার মায়ের নাম?
আগে মায়ের নামই তো থাকিয়া।
সদাগর মশাই, আমার মেয়ের নাম থাকিয়ে এটা
<laughs>
আসিস না।
ও মাঝি ভাই, তোমার যে ডগ দিন সত্যি বিয়ে করবে?
বিয়া করবো।
সদাগর মশাই পাত্রী আছে আপনার?
পাত্রী আছে মানে?
হ্যাঁ,
এক নাম্বার পাত্রী জানো কোথায় আছে?
কোন কোন নাতি ভাই?
কোন?
আমার বাড়ি পূর্ব পাশে রমানন্দের একটি মেয়ে আছে।
হ্যাঁ, ওরা চলবো না, ওরা চলবো না,
কারণ
এই
ওরা তো ডিসপ্লে নষ্ট।
তুমি দেখেছ কিভাবে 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 করে?
দেখছি ওরা কিবা করে জানুন, ও বাবা করে আট ওরা চলবো না।
ওটা চলবে না।
সদাগর মশাই আরো মেয়ে আছে
আচ্ছা, আরেকটা মেয়ে আছে আমার বাড়ি দক্ষিণ পাশে,
হ্যাঁ কোনো
কেরা?
কৃষ্ণ বাবার একটি মেয়ে আছে।
কৃষ্ণবাবুর মেয়া,
হ্যাঁ চিনো।
হ্যাঁ, কারণ
ওটা বিয়া করবো না। ওরা যদি আকরে মনে হয় যে বাজারে শাটার খুলে থুইছে।
হ্যালো
তাই নাকি তুমি দেখেছ?
হ্যাঁ ওরা চলবো। সদাগর মশাই আপনি নিজেদের মধ্যে নাই
হ্যালো,
বিয়ে করবি আসলে তুমি?
কইছিলাম তো।
মাঝি ভাই থাকে তুমি।
ও সদাগর মশাই আপনি দুটো পা ধরি আপাতত 6 মাসের নিয়ে একটা মেয়ে হাওলাতে নিয়ে দেন।
এই! টাকা পয়সা হাওলাত দেওয়া যায়, কন্যা কখনো হাওলাত দেয় না।
সদাগর মশাই আমার মনে করুন যে জীবন যৌবন সব শেষ, ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
আচ্ছা, হ্যাঁ। আরে বেয়াদব, হিজড়া কখনো বিয়া করে নাকি?
ও ভাই মেয়ের না খালি দৈরে নিয়ে বই থাকতাম।
ও মাঝি ভাই, তোমাকে বিয়ে আমি দেব, কিন্তু সুন্দর একটি পাত্রী আছে,
ও হ্যাঁ হ্যাঁ কোনো
তুমি করবি আসলে?
কর্ম তো বিয়ার বয়স হয়েছে।
বিয়ের বয়স হয়েছে তাই না? বাহ, আমার একটি ছোট বোন আছে।
আমি ছোট বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনি বোন?
ও মাঝি ভাই,
হাই,
ও
আমি যখন তোমার প্রাসাদে ঢুকলাম তুমি আমাকে দূর থেকে প্রণাম করলে, আজ হঠাৎ করে ভূগোলে কেন?
হ্যাঁ হ্যাঁ আপনি হন আমার সুমন দিনে আপনি বোন বিয়া করবো, তাইলে আমার আপনার একটা বার সম্মান আছে না
এই
এরা কথা হল, তুই সদাগরের বোন বিয়া করলি মানে ধর সদাগর ধর কি হবো কষে দেখি।
কি? হ্যাঁ হ্যাঁ সদাগর আমার কি হবো?
হ্যাঁ কষে দেখি,
সদাগর আমার দুলা বাবা খবো।
এই,
একবারে বিয়া সফল।
আমার ছোট বোন তোমাকে বিয়ে দেব,
তাহলে কি হবো?
তুমি আবার দুলা বাবা হবে?
তাহলে
একটা চড়তে মধ্যে বেদব জানি কোথাকার।
আবার মিশা কথা কয়, বাবার নাম বেদ।
বিয়াটা জোড়া
কথায় বলতে পারে না, সে আবার আমার ছোট বোন বিয়ে করবে।
বিয়াটা গলে আনলাম, আবার কি কম কি কইলি তুই? অনে সদাগর সম্বন্ধ হবো কে দুলা বাবা হবো।
ও ছুমুন্দি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে আব্বা আসসালামু আলাইকুম।
আবারও বিয়াটা নষ্ট করলো।
আরে মাঝি ভাই, এই পাগলের কাছে কখনো কেউ কন্যা দান করে নাকি?
ও সদাগর মশাই, আপনার কাছে করজোর অনুরোধ করি, নাতি বেটু পাগলা টাইপের তো আপনি স্বীকার করছেন আপনার।
আচ্ছা,
পাগল না, পাগল না,
তাহলে
তাহলে
ইট মেন্টাল, খালি পাগল না তো।
লগে লগে আবার হাসি দিচ্ছে, শরম নাই তোমার, লজ্জা বলতে কিছু?
ওই মেন্টাল আর পাগল দেখ কোথায় রে।
ও মাঝি ভাই, আমি তোমাকে বিয়ে করাবো, কিন্তু একটি কাজ করতে হবে, আবার একটা 14 টাকা মধুঘর তৈরি করে দিতে হবে, পারবে?
ও ঠিক আছে, পারমো সদাগর মশাই, একটাকে পাঁচটা তৈরি করে হামো। না না, শীতের আগে বিয়ে হবো।
ও ও
শীতের আগে কেন তুমি নৌকাটা তৈরি করবে, আমি তোমাকে বিয়ে দেব, তাই নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কই?
তাহলে কোথায় যেতে হবে জানো? এখান থেকে যেতে হবে কালীদহ সাগরে।
আচ্ছা
কালীদহ সাগরে জল মেপে আমার 14 টাকা মধুঘর দেবে তৈরি করে। যদি জল হয় 7 তলা, আমার ডিঙ্গা দেবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার ডিঙ্গা দেবে 14 তলা।
ঠিক আছে, পারবো পারবো।
পারবে মাঝি ভাই? তাহলে আর কিন্তু বিলম্ব না করে এই মধ্যে যাত্রা করো সে কালীদহ সাগরে। কালীদহ সাগরে আমার 14 টাকা মধুঘর দিবে তৈয়ার করে।
নাতি ভাই, তোর বিয়া তো ঠিক করলাম।
না না, তোমার চাকরি মনে হয় আমার নগে থাকলো না।
কে
তুমি হইলাম মাঝি, আমি হইলাম সদাগরে বুইনের জামাই, আমার নগে তোমার চলে না,
আমনে বিয়াটাকে ওয়া নই গো দেখি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা তাইলে এক কাম করি, ডিঙ্গা সাজাই হেলাই।
কর। হ্যাঁ
না না, ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সুমন্দি বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগরে বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো। ছয় পোলা লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাঝে যাইব দুজন নৌকা বাইতে বাইতে। বল হরি
বল হরি বল।
হরি বল।
বাবা খেলা সদাগর মশাই,
মাঝি ভাই,
কাম কমপ্লিট।
আবার কাজের কি করেছ?
ভাইজান নৌকা ঠিক করছি, পানি 13 তলা, ডিঙ্গা 14 তলা, মনে করে নিচে কার্পেট বিছাইছি, উপরে শালু টাঙ্গাইছি।
ও মাঝি ভাই, তুমি হিন্দু না মুসলমান?
ও আমি মুসলমান না হিন্দু?
তাহলে জলও বলতেছ পানি বলতেছ, কারণ?
এই যে এটা বুঝুন না, আঙ্গ বাবা হইল হিন্দু, মা হইল মুসলমান। মা পানি কয়, বাবা হিন্দু কয়, বাবাটাও করছে মাটাও করছে।
মাঝি ভাই,
ও
তোমার মা যদি হিন্দু হয়, তোমার বাবা যদি মুসলমান হয়,
হ্যাঁ, ওটা হইল না তো, তাহলে মুসলমান হইলাম।
তাহলে তুমি কি?
আমি আমি দিয়ে দিচ্ছ করচ।
এই কারণে জলও বলতেছ পানি বলতেছ। ও মাঝি ভাই, আরেকটি কাজ করতে হবে।
ও কোন?
এই স্ত্রী জগতে ধরা দামে তোমরা মাঝি ছাড়া তো কেহ নেই।
হ্যাঁ নাই।
ওগো মাঝি ভাই, তুমি আমার সঙ্গে 12টি বৎসরের জন্য বাণিজ্য করতে যাবে?
জাম জাম জাম
যাবে মাঝি ভাই?
হ্যাঁ ঠিক আছে যাবো।
সত্যি বলছো মাঝি ভাই?
সত্যি।
আমি তোমাকে কথা দিচ্ছি, ভগবান যদি কৃপা করে বাণিজ্য থেকে ফিরে এসে আমার ছোট বোন তোমার হাতে তুলে দেব।
আচ্ছা।
তাহলে যাওয়ার মাঝি ভাই, আর বিলম্ব না করে তুমি এই মুহূর্তে গৃহমাতা আমি থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
না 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 না, আহো যেই সময় পাইছো এক দেড় ঘন্টা ঘর সংসার করা হাবো, আবার কিন্তু বেজাল বাজাইও না।
হ্যাঁ এ
তুমি কিরম আছো?
বাবা তুই খানা,
সদাগর মশাই, এটা কি 3 মাসের না 4 মাসের?
ও মাঝি ভাই, ভগবান কৃপা করেছে তাই তো হয়েছে।
এটা হিনিক বোঝায় বাইরো।
মানছে মানছে দেয় গরুর ফারাম, মুরগির ফারাম, সদাগর দিছে ফুলাহানে ফারাম।
এই মুখ সামলিয়ে কথা বলো।
থাইগা আপনি
নাতি নাতি ভাই
কাজ করতে এসেছো, কাজ করো।
ও
সদাগর সমর্থ আছে, পোলাহান পালাবো অন্য কাগজ দেখি বহন আপনি।
হ্যাঁ বহেন, আপনি বহেন।
মাঝি ভাই, আর বিলম্ব নয়।
না না, শক্ত করে হাইল ধরো, গেরানি তো মন নাই।
ও হাল ধর্ম হাল ধর্ম বালা করে।
কোন দিক দিয়া আইব আমার শালার বিয়াই, ওই দিক দিয়া আইব আমার দানন্দের ভাই।
আ
চল না নাই আমরা নৌকা বাইয়া যাই,
আ
পশ্চিম দিয়া আইব আমার পিয়াস্তা জামাই, পূর্ব দিকে আইব আমার ননন্দের ভাই, চলো না নাই আমরা নৌকা বাইয়া যাই। সদাগর মশাই,
একটু খারুন খারুন
মাঝি ভাই,
এই যে আমরা কালিদাস সাগর পার হইয়া মাঝখানে বই দিছি।
ও মাঝি ভাই, কালিদর সাগরে মাঝে পথে থাকলে তো চলবে না, নৌকা কিনারায় চাপাও, সেখানে নৌকি খানা গারো, তোমরা এখানে বিশ্রাম নাও, আমি আমার ছয়টি সন্তান নিয়ে
ও চাইলে হ্যাঁ
নাতি ভাই, এটা না হবা।
একটু নগরে বানিশ করে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই ম্যানেসা।
না না, কোন মনে করো মানুষ আইলে তুলুন যাব না নৌকা মধ্যে।
ও না না না, এটা সদাগরের রিজার্ভ নৌকা।
হ্যাঁ সদাগর এটা রিজার্ভ নৌকা।
হ্যাঁ।